বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে এবারে ওয়াটার বয় বানিয়ে দিয়েছেন আইসিসি। ইংল্যান্ড এবং আফগানিস্তানের মধ্যকার ম্যাচে আফগানিস্তানের ইনিংসের 15তম ওভারে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে দেখা যায় মাঠের বাইরে থেকে অনফিল্ড আম্পায়ারদের জন্য পানি এবং খাবার নিয়ে আসতে। যে বিষয়টা দেখে সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলছেন বাংলাদেশি আম্পায়ার তার জন্য হয়তো শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সাথে অন্যায় করেছে আইসিসি, তাই তো সৈকতকে আইসিসি ওয়াটার বয় বানিয়ে দিয়েছে। এছাড়া অনেকেই বলছে এটা কোনো লজ্জার বিষয় না, চতুর্থ আম্পায়ার হিসেবে অনেককেই এমন কাজ করতে হয়। বিষয়টা আসলে অনেকের কাছে লজ্জা, আবার অনেকের কাছে গৌরবের। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গৌরবের সাথে আম্পায়ারিং করে যাচ্ছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। প্রত্যেকটি সিদ্ধান্ত নিখুঁত এবং নির্ভুল দিয়ে যাচ্ছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এছাড়াও আজকে আফগান এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচে রয়েছেন চারজন আম্পায়ার, অনফিল্ড আম্পায়ার রয়েছেন দুজন এবং একজন রয়েছেন টিভি আম্পায়ার। এবং কোনো আম্পায়ার যদি অসুস্থ হয়ে যায় তার জন্য চতুর্থ আম্পায়ার রাখা হয়, যেখানে আজকে রাখা হয়েছে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে।